أمي كانت حامل، طخوا أمي ببطنها، كانت حامل بالشهر السابع.
وأبوك وين كان؟
أبوي كان نايم.
ولما صحي؟
هو مات هو وأمي أسبوع واحد.
في نفس اليوم؟
اه.
قدامك أنت شفت؟
قدامي.
شو شفت؟ شو صار قدامك؟
لما احنا طلعنا على الممر جابوهم وطخوهم قدامي.
ইনশাল্লাহ তার পুরো পরিবার নিশ্চয়ই জান্নাতে গেছেন। শুধু দেখুন বাচ্চাটির অবস্থা, এটা একদমই হালকাভাবে নেবার মতো কিছু নয়। কথা বলার সময় বাচ্চাটার মুখে কোনো এক্সপ্রেশনই ছিল না, তার আবেগগুলো একেবারেই মরে গেছে। বলুন, এই বাচ্চাটা কি বেঁচে আছে? সে কি সার্ভাইভ করছে? সে কি ঠিক আছে? মজলুমের কান্না এত জোরালো হয়ে উঠে আসবে। যে সকল মুসলিমদের এসব কিছু থামানোর ক্ষমতা থাকতেও থামায়নি, তারা কি ভাবে যে আমরা ইবাদত করি, রোজা রাখি আর এতেই আমরা জান্নাতে যাব? আমাদের ধর্ম কিন্তু তা বলে না। কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে পড়াশোনা করেছেন? একটু তাকিয়ে দেখুন তিনি জীবনে কতটা দয়ালু ছিলেন। তিনি একটা শিশুর বাড়িতে যেতেন তার পোষা পাখিটা মারা যাওয়ায় সান্ত্বনা দিতে। আমাদের ধর্ম শুধু নামাজ পড়া আর রোজা রাখা নিয়ে না। হ্যাঁ, কিছু ফরজ এবং রুকুনগত ব্যাপার অবশ্যই আছে, কিন্তু আপনি বলতে পারেন না যে আমি নামাজ রোজা করেছি, ওকে, এখন আমি যা খুশি তাই করে মানুষকে অত্যাচার করব। এটা করতে পারেন না। মধ্যপ্রাচ্যে এত এত মানুষ, এত নেতা, এত প্রভাবশালী ব্যক্তিত্ব আছে, এমনকি গার্দিওলা একজন ইসরায়েলির সাথে হ্যান্ডশেক করতে অসম্মতি জানিয়েছেন। তিনি তার প্রতিক্রিয়া দেখিয়েছেন, বিবৃতিও দিয়েছেন। তো এই মানুষগুলো কি এমনটা ভাবছে যে আমরা আমাদের ক্ষমতা হারাবো, নিজেদের বিপদে ফেলার কোনো মানে হয় না? ভাই, আপনি